হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। এই যে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের ছাদে লাগানো। এই গাছগুলো দুইটা টবে লাগানো আছে, তবে খুব একটা যত্ন নেওয়া হয় না, জলও দেওয়া লাগে না এই গাছগুলোতে। তো প্রত্যেকবারই কিন্তু এই মাসগুলোতেই আপনার বর্ষাকালে এগুলোতে ফুল আসে এবং ফলও হয়, কিন্তু কেন জানি বৃষ্টি বেশি হলেই এই ফুলগুলো পচে যায় এবং তখন আর ফল হয় না। কেন হয় না সেটা আসলে বুঝতে পারছি না, এবং খুব একটা যত্নও নেওয়া হয় না, এবং অত যত্ন নেওয়ারও খুব প্রয়োজন নেই, খুব বেশি জলও দেওয়া লাগে না। কিন্তু বুঝতেছি না কেন যেন ফলগুলো হয় না, পরিপক্ক হয় না, এর আগেই পচে যায়, ফুলগুলোও পচে যায়। বৃষ্টি একটু বেশি হলেই।